Hello guys, welcome back to my channel. তো গাইস, আমি অনেকদিন ভিডিও করিনি, কারণ পরীক্ষা ছিল, ঠিক আছে? এবারে আমরা যাবো কালকে মাসির বিয়েতে। তো দেখো, এখন সব পারবো, এই যে ট্রলি ব্যাগটা ওখান থেকে পারবো, তোমরা তো পাবে। কদিনের জন্য যাচ্ছে ট্রলি ব্যাগ নিয়ে? আসলে গাইস, অনেক দেখো, বিয়ে বাড়ির বিষয়, যেহেতু ঘরে বিয়ে হবে সেই জন্য অনেকগুলো ব্যাগ লাগবে। আমাদের পাঁচজনের জামা কাপড় যাবে, তাহলে বলো কত ব্যাগ করা যায়? সেই জন্য চল, আমি এখন ট্রলি ব্যাগটা বেঁধে নিই, তোমরা দেখতে থাকো। আসছে, এবার দেখা যাচ্ছে। তো গাইস দেখো, আমি এখন
গরমে
যে দেখে লাগে পারি।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ নিচে ভাজা করে চাট করে ঢুকে খাবো। হ্যাঁ,
এটা একটু ধরো না গো।
না, আমি কথাটা দিয়ে আমি বলছি ধরে আশপাশ।
কি আছে এতে? এত ভারী। না না করেন, কি ভারী গো। বেশ, দেখো ট্রলি ব্যাগ করা হয়ে গেছে। এবারে এখানটা এই কোথা দিয়ে আনতে আছে এটাকে। কি আছে এটা এত ভারী কেন?
তো কম ব্ল্যাঙ্কেট আছে। পাকড়া আসতে কর, পাকড়া আসতে কর।
এই গরম হচ্ছে।
ঘরের মতো পাকড়া ছাড়া না। তো কোম্পানি
না করবো। তো গাইস, এটা এক বছর পুরীতে এখন বেরিয়ে
দেখ দেখ, আমরা ফোনটা দে, আমরা ফোনটা দে, কুড়ি মুড়ি করে দিল। বিছানাটা গুছিয়ে তো বলবি।
হ্যাঁ, মা কাকে ফোন করবে, করে নিক, তারপর আবার আসছি। Hello guys, welcome back to my channel. তো গাইস, আমি অনেকদিন ভিডিও করিনি, কারণ পরীক্ষা ছিল, ঠিক আছে? এবারে আমরা যাবো কালকে মাসির বিয়েতে। তো দেখো, এখন সব পারবো, এই যে ট্রলি ব্যাগটা ওখান থেকে পারবো, তোমরা তো পাবে। কদিনের জন্য যাচ্ছে ট্রলি ব্যাগ নিয়ে? আসলে গাইস, অনেক দেখো, বিয়ে বাড়ির বিষয়, যেহেতু ঘরে বিয়ে হবে সেই জন্য অনেকগুলো ব্যাগ লাগবে। আমাদের পাঁচজনের জামা কাপড় যাবে, তাহলে বলো কত ব্যাগ করা যায়? সেই জন্য চল, আমি এখন ট্রলি ব্যাগটা বেঁধে নিই, তোমরা দেখতে থাকো। আসছে, এবার দেখা যাচ্ছে। তো গাইস দেখো, আমি এখন যে দেখে লাগে পারি।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ নিচে ভাজা করে চাট করে ঘুরিয়ে খাবো। হ্যাঁ,
এটা একটু ধরো না গো।
না, আমি পয়সাটা দিয়ে দেবো। আমি বলছি ধরে পয়সা।
কি আছে এতে? এত ভারী। না না করেন, কি ভারী গো। বেশ, আমার ট্রলি ব্যাগ করা হয়ে গেছে। এবারে এখানটা এই কোথা দিয়ে আমরা আছে ওটাকে কি আছে এটা এত ভারী কেন?
তো কম ব্ল্যাঙ্কেট আছে। পাকড়া আসতে কর, পাকড়া আসতে কর।
এই গরম হচ্ছে।
ঘরের মতো পাকড়া খারাপ না। তো ফোন করে দেখ।
না করবো। তো গাইস, এটা এক বছর কুড়ি এখন হয়ে গিয়েছে।
দেখ দেখ, আমরা ফোনটা দেখ, আমরা ফোনটা দেখ, কুড়ি মুড়ি পড় বিছানাটা গুছিয়ে তো বলবো।
হ্যাঁ, মা কাকে ফোন করবে, করে নিক, তারপর আবার আসছি। তো এখন ট্রলি ব্যাগটা খুলি ফেলি।
সবজিগুলো বার করি না, আমি বসে বসে কাজ করে তখন ডেলি একটা করে দিয়ে দেবো, করে দিলে।
এ মা, পিয়া পিসি মা শাক নিয়ে এসেছে সবজি।
দাম দাম দাম।
হ্যাঁ আসো।
সবজি কিনবো, সবজি।
আমি তাহলে এটা নিয়ে
কোথায় গেল রে?
এটাকে খুলি। হ্যাঁ, না দেখাচ্ছি। এই যে এই সাথে এই যে লক দেওয়া আছে, কিন্তু যদি লকটা মানে বলাতে যায় না, এর কার্ড একটা আছে না, কার্ডটা ঢুকালে এই যে লক বলে লেখা আছে, এই ছোটো ছোটো ফুটোটা লক লেখা আছে, আর এখানে সুইচ আছে টিপলে, ঠিক আছে, টিপলে তবে এটা মানে এ হয়, খোলে, ঠিক আছে। আমাদের এটা হচ্ছে লক করা নেই এখন, এখন লকটা খোলা আছে, কিন্তু এখন আমরা এটা নিয়ে যাবো না, সেই কারণ হচ্ছে যদি এটা রিসেন্টলি কোথাও একটা হারিয়ে যায় তখন তো আমরা মানে পড়তে পারবো না, সেই জন্য এই যে গেল, এই যে দুটো এ আছে, এই দুটো এই যে আছে, এইটাতে লাগাবো, কিন্তু চেনটা কেটে গেছে, আমাকে দেখতে হবে কী করা যায়। আগে এর ভেতরটা খুলি, আবার না আগে এইভাবে খোলা যাবে না, আমি একটা ইয়ে লাগাবো বলছিলাম, দেখি আছে নাকি।
মানে এখন দেখতে তো পাচ্ছি না ব্যাগটাই। তো যাই হোক, এখন এটা খুলি। হ্যাঁ, কি আছে এতে? ও মা, এতে তো অনেক ব্যাগ। দেখা যাক কি আছে। উড়িয়ে বাপরে, দেখবে এই যে ব্যাগগুলো দেখো কোথা দিয়ে বেরোচ্ছে। এই দেখো, আমার বোন আবার একটা বাঁশে ঢুকিয়ে রেখেছে। না, যখন ব্যাগ ফ্যাগ বার করি না, তখন একবার করে চেক করে নিই, বলা তো যায়নি কিছু যদি থাকে। একবার জানেন এরকম করে করে আমার বাড়ি গেছিলাম, ঠিক আছে? এবার 50 টাকা এবার ব্যাগের পাশে রেখেছিলাম। এবারে কী হয়েছে, ব্যাগের পাশে রেখেছিলাম, কিন্তু হচ্ছে এই দেখো আমার মাস্ক বেরোচ্ছে, দেখবে? দেখলে কি সুন্দর একটা মাস্ক বেরোবে, দেখো রেড কালারের। আগে জানলে তো একটু সেলাই করে নিতাম বলো। ধ্যাৎ। না, আর একটা চেন আছে, খুলি। হ্যাঁ, এটা কি বলা তো যায় না, যদি কিছু থাকে। না, কিছুই নেই। এই ব্যাগটা আমাকে পিসিমণি দিয়েছিল, কিন্তু আমি যেহেতু এইসব ব্যাগ ইউজ করি না, সেজন্য আমি আমার মাকে দিয়ে দিয়েছি। এই একটা ব্যাগ, চেনগুলো খুলে খুলে দেখি। আমার বাবা এই ব্যাগটা নয়, এটা কিনেছিলাম আমরা, এই যে একবার রক্তদান দিয়েছিল, সেখান থেকে এই ব্যাগটা দিয়েছিলাম, ঠিক আছে? না, কিছু নেই, তো কিছু নেই। দাঁড়াও একটা মিনিট, চেনটা খুলতে পারি নাকি দেখি। ওরে বাবা, এটা কি এখানে আমার দিকে ব্ল্যাঙ্কেট তোলা নাই যে, এইটাকে না আবার ছাড়বে আবার। দাঁড়াও, আমি এইখানটা একটু পরিষ্কার করে নিই, আবার তোমাদের কাছে আসছি, ঠিক আছে? এখন ভিডিও। তো গাইস, আমি সেদিনকে বলেছিলাম যে আমি আসবো, কিন্তু আসতে পারিনি। তো একেবারে ফুল প্রিপারেশনে পুরো বিয়ে বাড়ি দেখবে, হাওয়া দিচ্ছে, দেখো আমি ছাদে বসে আছি, নির্ঘাত বৃষ্টি হবে, আকাশের অবস্থা খুব বেহাল, কি করে যে বিয়ে বাড়িটা হবে সেটাই ভাবছি। আর দেখবে, আর দেখো ওখানে প্যান্ডেল, আর আমি বসে আছি এদের ঘরের ছাদে। তারপর হ্যাঁ, তারপর কোথাকার লুঙ্গি তোরা, আমি যাইনি আর ওখানে করতে পারিনি। বিদ্যুৎ কিন্তু চমকাচ্ছে, কী করে বিয়ে বাড়ি হবে। কিন্তু আর যদি বিয়ে মানে বৃষ্টি হয় তাহলে আমার না, এটা হচ্ছে প্রথম মানে বিয়ে বাড়ির মানে প্রথম বৃষ্টি, মানে বিয়ে বাড়ির মতো। তো এখন আর কি বলবো, দেখবে হ্যাঁ কেমন। তো ঠিক আছে, আবার সন্ধ্যেবেলা দেখাবে। তো এখনের মতো টাটা। তো ওই দেখো আমার বাবাই ওখানে আছে, হ্যাঁ হ্যাঁ, মুরগি কাটছে, মাংস। রাত্রেবেলা যে চিকেনটা হবে সেটা হচ্ছে মাংস কাটছে। তো চলো বাই।